আসসালামু আলাইকুম এভ্রিও ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সের একটি নতুন পার্ট নিয়ে যেখানে আপনারা জানতে পারবেন ছোটো ছোটো কিছু ইংরেজি বাক্য তো চলুন শুরু করা যাক এদিকে তাকিও না ডোন্ট লুক ব্যাক ডোন্ট লুক ব্যাক আমি রাজি আই অ্যাগ্রি আই অ্যাগ্রি কী ঘটেছিল হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড সত্যি বলছো ইউ আর রাইট অর আর ইউ টেলিং দ্য ট্রুথ ইউ আর রাইট অর আর ইউ টেলিং দ্য ট্রুথ মনে করো শেষ কনসিডার ইট ডান কনসিডার ইট ডান এটা ঠান্ডা ইটস খোল্ড ইটস খোল্ড আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশনস ডোন্ট প্লে উইথ মাই ইমোশনস সত্যি বলতে অনেস্টু বিস্ট সেটা দারুণ হবে দ্যাট উড বি আমি এটাতে অভ্যস্ত আই এম ইউজ টু ইট আই এম ইউজ টু ইট আমি দুঃখিত আই এম সরি আই এম সরি আমার কিছু করার নেই তাই আমি বোর্ড আই এম বোর্ড আই এম বোর্ড এটা কোনো ব্যাপার না ইট ডাজন্ট ম্যাটার ইট ডাজ ম্যাটার আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আই বিখেম ভেরি সিক আই বিকেম ভেরি সিক তাকে খবর দাও ইনফর্ম হিম ইনফর্ম হিম সে অস্বীকার করছে হি ইজ রিফিউজিং হি ইজ রিফিউজিং আমাকে যেতে হবে আই হ্যাভ গট টু গো আই হ্যাভ গট টু গো অথবা আমরা বলতে পারি আই হ্যাভ টু গো আমি এখানে একা আছি আই এম অ্যালোন হিয়ার আই এম অ্যালন হিয়ার তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার সকালের দিকে টুয়ার্স মর্নিং টুয়ার্স মর্নিং মজা করা বন্ধ করো স্টপ কিডিং স্টপ কিডিং কোথায় যাচ্ছ ফয়ার আর ইউ গোয়িং where are ইউ গোয়িং দয়া করে কিছু বলো প্লিজ সেই সামথিং প্লিজ সেই সামথিং আমার সাথে এসো ফলো মি অর কাম উইথ মি ফলো মি অর কাম উইথ মি আমি ক্ষুধার্ত আই এম হাঙ্গ্রি আই এম হাঙ্গ্রি সময় শেষ টাইমস আপ টাইমস আপ আবার চেষ্টা করে দেখতে পারো ইউ ক্যান ট্রাই এগেইন ইউ ক্যান ট্রাই এগেইন না চেনার ভান করো না ডোনি আমি কীভাবে একজন ভালো মুসলিম হতে পারি হাও ক্যান আই বি আুড মুসলিম হাউ ক্যান আই বি মুসলিম এগিয়ে যাও গোহেড গোহেড অনেক সমস্যা লডস অফ প্রবলেম লডস অফ প্রবলেম কারোর উপর নির্ভর করো না ডোন্ট ডিপেন্ড অন অ্যানি ওয়ান ডোন্ট ডিপেন্ড অন অ্যানি ওয়ান মাঝে মধ্যে অকেশনালি অকেশনালি কিন্তু কেন বাট হোয়াই বাট হোয়াই আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি দেরি করো না ডোন বি লেট ডোন্ট লেট এখন না পরে নট নাও ল্যাটার নট নাও কান না বন্ধ করো স্টপ ক্রাইং স্টপ ক্রাইং সময় মতো চলে এসো খাম অন থাইম খাম অন তোমার কি ছেলে বন্ধু আছে ডু ইউ হ্যাভ আ বয়ফ্রেন্ড ডু ইউ হ্যাভ আ বয় কাছের হাসপাতাল দিক কোথায় হোয়াইট ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়াইট ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল শব্দ করুণা বা চুপ থাকো কোয়াইট বি কোয়াইট আমি উপস্থিত থাকবো আই উইল বি ফিরে এসো কাম ব্যাক কাম ব্যাক এটা একদমই সাধারণ ইটস ভেরি নর্মাল ইটস ভেরি নর্মাল নিজে চেষ্টা করো ট্রাই ইট ইউর সেলফ ট্রাই ইট ইউর সেলফ যত শীঘ্র তত ভালো দ্য সুনার দ্য বেটার দ্য সুনার দ্য বেটার আমি বাজি ধরেছি আই বেট আই বেট আদৌ নয় নট নট আমি পারবো এটা করতে আই ডু ইট আই ক্যান ডু ইট আমার বিশ্বাস হচ্ছে না আই ক্যান্ট বিলিভ ইট আই বিলিভ ইট আমি অপেক্ষা করতে পারছি না আই কান্ট ওয়েট আই ওয়েট আমার সময় হবে না আই ডোন হ্যাভ দ্য টাইম আই ড হ্যাভ দ্য টাইম আমার চোখের দিকে তাকাও লুক কিন্তু মাই আইস লুক কিন্তু মাই আইস চিন্তার কোনো কারণ নেই নো রিজন টু ওয়ারি নো রিজন টু ওয়ারি তুমি কতক্ষণ সেখানে থাকবে হাও লং উইল ইউ বিয়র হাও লং উইল বি দিয়র তাড়াতাড়ি করার চেষ্টা করো ট্রাই টু try ট্রাই টু অবশ্যই করবো i আই উইল course আই উইল তুমি কীভাবে অফিসে যাও হাউ do ইউ গো টু অফিস হাউ ডু ইউ গো টু অফিস তুমি কি যেতে চাও Do you want to go? do ইউ want টু গো আমাকে একা থাকতে দাও Let me আলন লেটমি আল আর কিছু আমাকে নিয়ে যাও কেমন ক্ষতি হয়েছে হাউ ওয়াজ দ্য ড্যামেজ হাউ ওয়াজ দ্য ড্যামেজ একটু সরে বসবেন উইল ইউ প্লিজ মুভ উইল ইউ প্লিজ মুভ চলতে থাকো ং কি গোয়িং তুমি আমাকে ছেড়ে গেলে আমি মরে যাব আই উইল ডাই ইফ ইউ লিভ মি আই উইল ডাই ইফ ইউ লিভ মি আমাকে দেখাও শোমি শোমি একটু পরে এ লিডল লেটার এ লিডল লেটার বিপরীত পাশে অন দ্য অপোজিট সাইড অন দ্য অপোজিট সাইড ঘুরে দাঁড়াও টার্ন অ্যারাউন্ড টার্ন অ্যারাউন্ড আবার জিজ্ঞেস করো আস্ক মি এগেইন আস্ক মি এগেইন আমি অনুমান করেছি আই গেস্ট সো আই গেস্ট সো কার উপর নির্ভর করো না ডোন্ট ডিপেন্ড অন অ্যানি ওয়ান ডোন্ট ডিপেন্ড অন অ্যানি ওয়ান আমি পরামর্শ দিচ্ছি না আই ডোন্ট সাজেস্ট আই ডোন্ট সাজেস্ট সোজা চলে যাও গো স্ট্রেইট গো স্ট্রেইট দয়া করে কথা বলো প্লিজ স্পিক আপ প্লিজ স্পিক আপ সম্পূর্ণ পরিবর্তিত কমপ্লিটলি চেঞ্জড কমপ্লিটলি চেঞ্জড আমার এখন যেতে হবে আই হ্যাভ টু গো নাও আই হ্যাভ টু গো নাও আমার এটা করতেই হবে আই হ্যাভ টু ডু ইট আই হ্যাভ টু ডু ইট তুমি আমাকে সাহায্য করবে কি না উইল ইউ হেল্প মি অর নট উইল ইউ হেল্প মি অর নট তুমি আমাকে বলতে পারো ইউ ক্যান ঠেল মি ইউ ক্যান ঠেল মি আমি তাকে বলেছি আই ঠোল্ড হিম আই ঠোল্ড হিম তুমি কি অনেকক্ষণ অপেক্ষা করছো হ্যাভ ইউ বিন ওয়েটিং লং হ্যাভ ইউ বিন ওয়েটিং লং আমি একটা চিঠি লিখেছিলাম আই রোট আ লেটার আই রোড আ লেটার তোমার কি কিছু লাগবে ডিউ নিড অ্যানিথিং ইউ নিড অ্যানিথিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি আমি এখন চলে যাচ্ছি আই এম লিভিং নাও আই এম লিভিং নাও দেখতে দাও মি সি লেটমি সি আমার সাথে এসো জয়েন মি জয়েন মি তোমার শরীর কেমন হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং বেশি না নট মাছ নট মাছ সে আমাকে মিথ্যাবাদী বলল হি খলট মিল লায়ার হি খল্ট মিল লায়ার আমার এটা পছন্দ না আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট লাইক ইট আমার মনে হয় না আই ডোন্ট থিংক সো আই ডোন্ট থিংক সো আমার এখন আগের চেয়ে ভালো লাগছে আই ফিল মাচ বেটার আই ফিল মাচ বেটার আচ্ছা তোমার সাথে পরে দেখা করবো দেখতে দাও সি সি কখন যেতে হবে বলো ঠেল মি হোয়েন্ট টু গো ঠেল মি হোয়েন্ট টু গো আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু বেড এট ইলেভেন পি এম আই গো টু বেড অ্যাট ইলেভেন পি এম তুমি কি করেছ হোয়াট ডিড ইউ ডু নাইট ইউ ডু নাইট আমি এটা তৈরি করেছি আই মেড ইট আই মেড ইট সোজা হয়ে বসো সিট আপ স্ট্রেইট সিট আপ স্ট্রেইট যত তাড়াতাড়ি পানি গরম করো হিট দ্য ওয়াটার হিট দা ওয়াটার ওইটা আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লুজ ইউ আই ডোট ওয়ান্ট টু লুজ ইউ এটা তোমার জন্য দিস ইজ ফর ইউ দিস ইজ ফর ইউ আমার যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো সাবধানে থেকে বি কেয়ারফুল বি কেয়ারফুল দুটোই সমান বোধ আর ইকুয়েল বোধ আর ইকুয়েল আমি কি জানালটা খুলে দেবো সালাই ওপেন দ্য উইন্ডো সালাই ওপেন দ্য উইন্ডো আমি কি এনে দেবো সালাই ব্রিং ইট অর উইলআ ব্রিং ইট শ্যাল আই ব্রিং ইট ওর উইল আই ব্রিং ইট আমার মনে আছে আই রিমেম্বার আই রিমেম্বার ভিতরে থাকো স্টে ইনসাইড স্টে ইনসাইড সো আজকে এই পর্যন্তই আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে